সব মিলিয়ে আয়োজনটা কেমন লাগছে?
খুবই অসাধারণ, একদম মনে হচ্ছে ঈদ পুনর্মিলনীর মতো। এখানে আসলে অনেকের সাথে দেখা হয়, আর আমার খুব ভালো লাগছে যে আমি ওপেনিং ড্যান্সটা করতে পেরেছি।
ওকে, নতুন কুড়িতে এবার তুমি আছো জাজমেন্টে, আমি জানি। এত বড় একটা জার্নির সঙ্গে সম্পৃক্ত, অনুভূতি কেমন?
খুবই অসাধারণ। যখন ছোট ছিলাম তখন নতুন কুড়ি করেছি, এখন নতুন কুড়িতে জাজ হিসেবে বসতে পারছি, এটা আমার জন্য অনেক সৌভাগ্যের বিষয়।
আর এটা আসলে আমাদের ওই প্রজন্মের প্রত্যেকের মনে একটা আবেগের জায়গা নতুন কুড়ি, রাইট? সো একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে।
একদম।
এনিওয়ে, সিজেএফবির কাছ থেকে কি প্রত্যাশা করছো আজকের এই অনুষ্ঠানে?
আমার প্রত্যাশা সব সময় সত্যের পথে থাকবে, সততার সাথে চলবে আর সংস্কৃতিকে বজায় রাখবে।
Style feature, next level, Walton, side by side, free.
এবং পরিশ্রমী আর্টিস্টদেরকে সমর্থন দিয়ে যাবে।
একদম খাঁটি কথা, কারণ অনেক আর্টিস্টরা ছিল যারা অবহেলিত ছিল, অবহেলিত যেন আর না থাকে, তারা যেন সুযোগ পায়, এইটাই কামনা করছি।
তোমার কামনা বাসনা পূরণ করুক স্রষ্টা, সেটা আমিও প্রত্যাশা করছি। আমরা যে মঞ্চে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একুশের ডিজিটাল প্ল্যাটফর্মের একটা স্পন্সর্ড মঞ্চ এবং তারা বারো বছর পূর্তি উদযাপন করছে একুশে digital, so decade twelve plus. হ্যাঁ,
You are plus nice,
so it's nice, ভালো করে সাইজ।
একদম পারফেক্ট ওয়ান।
ওকে, সো কি প্রত্যাশা করছো ডিজিটাল থেকে, ইটিভি ডিজিটাল থেকে?
অবশ্যই অবশ্যই সামনের দিকে এগিয়ে যাবে, আরও সোশ্যালে ছড়িয়ে যাবে, আর আমাদের যারা শিল্পীরা আছে তারা সামনে ভবিষ্যতে ইন্টারন্যাশনালভাবে এগিয়ে যাবে।